এটা হচ্ছে তার কাটা সুজাতার ভ্যারাইটি। এটারও অনেক জালি, গিটে গিটে জালি এসছে। এটাও মোটামুটি 6 কাটা মতো চাষ আছে, 6 থেকে 6.5 কাটা। হ্যাঁ, এটাও মোটামুটি 1.5 কুইন্টাল করে শশা ওঠে। হ্যাঁ, এটারও গিটে গিটে জালি, এই যে ধরে আছে, এই যে গিটে গিটে জালি, এই যে, এই যে গিটে গিটে জালি, এই যে গিটে গিটে জালি, এই যে অনেক শশা হারভেস্ট হচ্ছে এটাতেও। এটা তার কাটা সুজাতার ভ্যারাইটি। এই যে গাছের গ্রোথ ব্যাপক আছে, এখনও অনেক দিন চলবে এটা। এই যে গিটে গিটে জালি, শুধু গিটে গিটে জালি। এই যে, এই যে, এই যে অনেক ফুল ফল, অনেক ফুল ফল। এই যে জালি, এই যে জালি, গিটে গিটে জালি, এই যে তার কটা সুজাতার ভ্যারাইটি।